তো hello friends, welcome back to my channel. আমি ময়না তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো বাবার বাড়িতে বেশ কয়েকটা দিন ছিলাম, তো বাড়ি যাওয়ার দিন এবারে এগিয়ে আসছে, কিন্তু মায়ের শরীরটা ঠিকঠাক করে দিয়ে যেতে পারলে বেশি খুশি হতাম। তাই মনটা খুবই খারাপ করে বসে আছি। দেখো মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, মানে ঠিকঠাক মায়ের শরীরটা যদি একদম ঠিক করে দিয়ে যেতে পারতাম তাহলে ভালো হতো। তো খুব একটা ভালো নেই।
তো আমরা থাকতেই মা এত মন খারাপ করে থাকছে, তো আমরা চলে গেলে তো আরোই মনটা খারাপ হয়ে যাবে। তো সেই জন্যই ভাবছি যে কী যে হবে, আর কদিনই বা থাকবো বলো, ছেলের তোর স্কুল আছে, তো সেই জন্যই চলে যাব বাড়ি। আর বর নিতে এসছে আজকে। আর দুপুরবেলা এখনও খাইনি, একটু শুয়েছিলাম, আর এখন খাবো। দেখো বর এসছে নিতে। আর এই যে রান্না হয়েছে ভাত, পোস্ত, আলু ভাজা, মাংসের ঝোল আর মাছের ঝাল, এগুলোই রান্না হয়েছে আজকে দুপুরের মেনু। তো চলো খেয়ে নিই এখন। আর খেয়ে নিয়ে দেখো একটু শুয়ে পড়েছিলাম, আর কিছুই মানে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ মন মেজাজ ভালো নেই। মায়ের শরীরটা ঠিকঠাক করে দিয়ে যেতে পারলে একটু ভালো লাগতো। আর মা কেমন রোগা হয়ে গেছে দেখে খুব খারাপও লাগছে। আর এই মাকে যদি ভালো অবস্থায় দেখতে পারতাম তো একটু শরীরটা আগে থেকে বেটার হতো, তো তাহলে ভালো লাগতো। তো মনটা খুবই খারাপ করছে, তো কী আর করা যাবে, বাড়ি তো যেতেই হবে, তাই না? আর এ দেখো লুচি করছি রাত্রে, লুচি আর মাংস রাত্রে হবে, তো সেটাই আমি করছি। আর আজকেই বাড়ি যাওয়ার কথা ছিল, তো আজকে আর গিয়ে যাচ্ছি না, কালকে চলে যাব বাড়ি। তো আজকেটা হচ্ছে রাত্রিবেলা, রাত্রিবেলা লুচি আর মাংস হয়েছে, তো বর খাবে আর আমরা ভাত খাবো। আর এই যে দেখো আমি এখন বেরিয়ে পড়েছি। সকাল থেকে কোনো ভিডিওই শেয়ার করা হয়নি, কারণ মনটা খুব একটা ভালো না, মায়ের শরীরটা খারাপ। অন্যবার এতটা মন খারাপ হয় না, কিন্তু এবার বেশি মন খারাপ হচ্ছে। আর এই যে ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, টোটোটা আসার অপেক্ষায় সব। আর বৌমনি বসে রয়েছে, মা রয়েছে। মন খারাপ করছে, তো কী আর করা যাবে, মন তো খারাপ হবেই। আর অন্যবার এত মন খারাপ হয় না, আর এবার মায়ের শরীরটা খারাপ বলে একটু বেশি মন খারাপ হচ্ছে। আর এই দেখো টোটো চলে এসছে, আর টোটোতে উঠেও পড়েছি। আর 4:40-এ ট্রেনটা ধরবো আমরা। আমি মন খারাপ করে বসে আছি বলে। তো দেখো বন্ধুরা, আমরা বলগোনা স্টেশনে চলে এসেছি। এখন আমাদের টিকিটও কাটা হয়ে গেছে। তো আমি এখন ওয়েট করছি তো আমরা সবাই মিলে ট্রেনের জন্য। তো মনটা খুব একটা ভালো নেই, সব সময় চিন্তা হচ্ছে কি হবে মায়ের। এমনিতেই মায়ের মনটা খারাপ, তার মধ্যে আবার আমরা চলে এসেছি, আরোই মনটা খারাপ হয়ে যাবে। তো খুব খারাপ লাগছে। তো এই দেখো বলগোনা স্টেশনে এখন আমরা বসে আছি, আর ট্রেন আসবে, তো ট্রেনে করে আমরা যাব হচ্ছে বর্ধমান। তো দেখি এই ট্রেনটা যদি না যায় তাহলে আবার ট্রেন মানে অন্য ট্রেনে উঠতে হবে। তো আমাদের কপালটা ভালো ছিল, তো এই ট্রেনটাই চলে গেছে। তো এই দেখো আমরা এখন বসে আছি, ট্রেন ছাড়বে। তো দেখো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, ফুল ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মুখের মধ্যে দেখো একটা কি হয়েছে বুঝতে পারছি না, কি যে একটা গোটা মতো উঠেছে না মুখের মধ্যে ব্রণ মতো কি যে হয়েছে।
তো বন্ধুরা, অনেকদিন বাবার বাড়িতে ছিলাম, আজকে বাড়ি যাচ্ছি, খুবই মনটা খারাপ লাগছে। ট্রেনের মধ্যে বসে আছি। তো বলগোনা ট্রেনটাই এখন যাবে বালি অবধি। তো এই যে বর কিনে নিয়ে এসছে, খাবো এখন। তো চলো এখন খেয়ে নিই। এই দেখো বর্ষণ, দেখো বাবা কি নিয়ে এসছে, এই যে বাবা কি নিয়ে এসছে। আর ছেলেকে দেখো, এই জামাটা, মানে ও লাইট জ্বলা জামাটা পরেই থাকবে, খুলবে আর না। অন্য জামা পরাতে চাইলাম, তো এইটাই পরবে।
তো ট্রেনের মধ্যে উঠে বন্ধুরা প্রচণ্ড গরম লাগছে, তো বরকে বললাম একটা ঠান্ডা কিনে নিয়ে আসো, তো এই ঠান্ডাটাও কিনে নিয়ে আসলো। আর কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না, কারণ আমরা ভাত খেয়েই বেরিয়েছি অবেলাতে, তাই পেট ভরাই ছিল। তো একটা ঠান্ডা কিনে নিয়ে এসে খেলাম। আর দেখো ট্রেনের মধ্যে ভিড়, প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তো বর্ধমানে একটু ভিড়টা কমলো, তো তারপরে আমরা উঠলাম। আর এখন দেখো বালিতে নেমে গেছি। বালিতে নেমে গিয়ে এখন আমরা হাঁটছি বাসের জন্য, বাস ধরবো, তারপরে বাড়ি যাব। তো দেখো তোমরা এই যে বালিতে নামার পরে একটা কিন্তু ট্রেন চলে আসলো।
মর্নিং ফ্রেন্ডস, শ্বশুরবাড়ি চলে এসেছি কাল রাত্রিবেলা। তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলাম। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো অনেক কাজ আছে আজকে, কারণ বাবার বাড়ি থেকে এসেছি, বুঝতেই পারছো। ব্যাগপত্র এই যে সব জড়ো করা হয়েছে, দেখো এগুলো সব এখন কাচাকুচি করতে হবে। যেগুলো মেশিনে দেওয়ার সেগুলো মেশিনে দেবো, আর যেগুলো মেশিনে দেওয়ার না সেগুলো বাইরে কাচতে হবে। আর ছেলের স্কুল আছে, মানে ছেলে অনেকদিন স্কুলে যায় না, তাই আজকে স্কুলে পাঠাবো ওকে। প্রায় 4 দিন মতো বন্ধ হয়ে গেছিলো স্কুল, 4 দিন মতো কামাই হয়েছে স্কুল। আর 10-11 দিন মতো ছিলাম, তো ছুটি ছিল 3-4 দিন, 5 কদিন ছুটি ছিল, 4 দিন শুধু কামাই হয়েছে। তো 4 দিন পর স্কুলে যাবে, আন্টিরা কি বলবে ম্যামরা, আমি তো খুব ভয় পাচ্ছি। তো সারাদিনে কী করবো সবটাই শেয়ার করবো বন্ধুরা, তো দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস, ছেলেকে পড়তে বেশ বসিয়েছিলাম, তো এতক্ষণ পড়ালাম, আর ও এখন গেছে নিচেই পড়তে। বইগুলো দেখো সারা বিছানা মই ছড়িয়ে দিয়ে গেছে, এ দেখো সব বিছানার মধ্যে বইগুলো ছড়িয়ে দিয়ে গেছে। তো এখন নিচেই গেছে। আর চলো আমি ওপরের কাজগুলো শুরু করি। আমার কি বলে ঘরটা মোছা হয়নি এখনও, ঝাড় দেওয়া হয়েছে। তো চলো ঘরটা মুছে নিই, আর দেখি পরে বরে।
আর এদিকে দেখো বর যাচ্ছে বাইরে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই টাটা। সবাই ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।